বন্ধুরা, মীন রাশির মানুষরা সবসময় জানি আমরা আবেগপ্রবণ হয়, কিন্তু একটা কথা মনে রাখবেন, যেমন আবেগপ্রবণ হয় তেমনি তারা সহনশীলতার প্রতীক হয়। তাদের দুর্বল জায়গায় আঘাত করা যায়, কিন্তু পুনরায় সেই দুর্বল জায়গায় আঘাত করাটা সবচেয়ে বড় বোকামি। কারণ তারা একবার যদি জেনে যায় তাদের দুর্বলতার কারণ, তাহলে তাদের মতো কোনো রাশির মানুষ তাদের চিন্তাভাবনাকে আটকাতে পারবে না। তাই মন দিয়ে শুনুন। তোমার কি মনে হচ্ছে সব শেষ, যতই চেষ্টা করছো কিছুই কাজ হচ্ছে না, মনে হচ্ছে ভাগ্য যেন তোমার বিপরীতে দাঁড়িয়ে আছে? তাহলে আজকের বার্তাটি তোমারই জন্য। কারণ যখন পৃথিবী তোমাকে থামিয়ে দেয়, ঠিক তখনই মহাবিশ্ব চুপচাপ তোমার পথ তৈরি করে দেয়। তুমি যদি মীন রাশি হয়ে থাকো, তাহলে একুশে ফেব্রুয়ারি তোমার জীবনের সেই দিন, যে দিনটা হয়তো তোমাকে অজান্তে ইতিহাস লিখতে চলেছে। যে মানুষটা আজ হতাশ, যে মানুষটাকে ভাবছে আজ আমার দিয়ে কিছু হবে না, অর্থাৎ সেই মানুষটি কয়েক ঘন্টার মধ্যে এমন কিছু শুনতে পারে যা তার জীবনটাই বদলে দেবে। একটা সুযোগ, একটা পরিবর্তন, সব কিছু পাল্টে যেতে পারে এক মুহূর্তে। তাই ভিডিওটা মন দিয়ে শুনুন, কারণ আজ আমি যা বলবো, কেন যখন সব পথ বন্ধ হয়ে যায়, তার কারণ ঠিক তখনই মনে হয় আমাদের জীবন সব শেষ। কিন্তু জীবন কখনো সরল নদীর মতো বয়ে চলে না। কখনো ঝড়ে উত্তাল সমুদ্র হয়, কখনো নিস্তব্ধ গোধূলির মতো থমকে থাকা এক দীর্ঘশ্বাস। মানুষ ভাবে সব শেষ, স্বপ্নগুলো যেন ধুলোয় মিশে গেছে, প্রার্থনাগুলো যেন আকাশ ছুঁয়ে ফিরে আসেনি। চারিদিকে বন্ধ দরজা, নিঃশব্দ দেওয়াল, যার অন্তরে জমে থাকা এক অদৃশ্য বেদনা। কিন্তু প্রকৃতির এক গোপন নিয়ম আছে, অন্ধকার কখনো চিরস্থায়ী নয়। রাত্রি যত গভীর হয়, ভোর তত নিকটে আসে। মীন রাশির মানুষেরা সেই গভীর রাতের সন্তান। তাদের হৃদয় জলের মতো স্বচ্ছ, তাদের অনুভূতি সমুদ্রের মতো বিস্তৃত। তারা কাঁদে নিঃশব্দে, হাসে সংযতভাবে, আর সহ্য করে সীমাহীন ধৈর্য। মীন রাশি শুধু একটি জ্যোতিষ চিহ্ন নয়, এ যেন অনুভূতির এক চলমান মহাকাব্য। একুশে ফেব্রুয়ারি দিনটি হয়তো ক্যালেন্ডারের আর পাঁচটা দিনের মতো সাধারণ, কিন্তু সময়ের অদৃশ্য খাতার এই দিনটি লিখে রাখবে এক নতুন সূচনার আখ্যান হিসেবে। যখন মানুষ ভাবে আমার জন্য আর কিছুই হবে না, ঠিক তখনই নিয়তি নীরবে প্রস্তুত করে তার শ্রেষ্ঠ উপহার। এই গল্পের সেই মুহূর্ত যখন ভেঙে পড়ো মানুষটি হঠাৎ নিজের শক্তি হারিয়ে ফেলে, সেই আখ্যানে সেই দিনের কথা বলা হয়েছে, যখন সব বন্ধ পথের মাঝেও হঠাৎ খুলে যায় অদেখা দরজা। আজ আমরা কথা বলবো সেই জয়ের বিষয়ে, যে জয় আসে নিঃশব্দে কিন্তু বদলে দেয় সমগ্র জীবন। ধরা যাক এক মানুষ আছে, তার নাম আমি জানি না। সে ভিড়ের মধ্যেই থাকে, তবুও একা। তার মুখে হাসি থাকে, কিন্তু চোখে লুকিয়ে থাকে অজস্র না বলা কথা। সে জন্মেছে মীন রাশিতে, জল যেমন নিজের আকার বদলে নেয় পাত্র অনুযায়ী, তেমনি সে নিজের স্বপ্ন বদলে নিয়েছে সময়ের চাপে। কিন্তু বদলালেও ভেতরের গভীর গভীরতা কখনো কমেনি। গত কয়েক মাস তার জীবনে যে যেন এক অদৃশ্য ঝড় বইছিল। যে কাজে বিশ্বাস করেছিল সেখানে ব্যর্থতা, যে মানুষকে নিজের ভেবেছিল তার কাছেই ভুল বোঝাবুঝি। পরিশ্রম ছিল, চেষ্টা ছিল, প্রার্থনা ছিল, তবুও ফল যেন অধরা। সে একদিন আকাশের দিকে তাকিয়ে বলেছিল, আমি কি সত্যি এতটাই অযোগ্য? কিন্তু মীন রাশির মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, তারা ভেঙে পড়লেও পুরোপুরি ভাঙে না। তাদের ভেতরে এক অদ্ভুত নীরব শক্তি আছে। তারা চিৎকার করে না, কিন্তু নিঃশব্দ সহ্য করে। বিশ্লেষণ করলে দেখা যায়, এই সময়টা আসলে ধ্বংসের জন্য নয়, এটা প্রস্তুতির জন্য। যেমন বীজকে প্রথম মাটিতে অন্ধকারে চাপা পড়তে হয়, তবেই সে অঙ্কুরিত হয়, ঠিক তেমনি মীন রাশির জীবনে যে অন্ধকার নেমে আসে তা আসলে ভিতরটা শক্ত করে তোলার প্রক্রিয়া। একুশে ফেব্রুয়ারি সেই প্রস্তুতির ফল প্রকাশের সম্ভাবনা দিন। এই দিন হঠাৎ কোনো বড় অলৌকিক ঘটনা নাও ঘটতে পারে, কিন্তু ঘটবে উপলব্ধির পরিবর্তন। হয়তো সে বুঝবে যে কাজটা এতদিন ব্যর্থ হচ্ছিল সেটাই নতুন পথে শুরু করা দরকার। হয়তো সে বুঝবে যে সম্পর্ক তাকে কষ্ট দিচ্ছিল বা তাকে ছেড়ে দেওয়াই মুক্তি। হয়তো একটি বার্তা অথবা একটি অপ্রত্যাশিত সুযোগ তার সামনে এসে দাঁড়াবে। গল্পের মানুষটি সেই দিন হঠাৎ বুঝতে পারবেন যে হারেনি, শুধু অপেক্ষা করেছিল ঠিক সময়ের। মীন রাশি জলের রাশি বলা হয়েছে, তার কারণ জলকে আটকে রাখা যায় না চিরকাল। বাধা দিলে সে পথ বদলায়, কিন্তু থামে না। একুশে ফেব্রুয়ারি সেই পথ বদলের মুহূর্ত হতে পারে। যে মানুষটি গতকাল ভেবেছিল সব শেষ, সেই মানুষটি সেদিন নিজের মধ্যেই খুঁজে পাবে নিজেকে। এটা কেবল ভাগ্যের গল্প নয়, এটা আত্মবিশ্বাস ফিরে পাওয়ার গল্প। এটা নিজেকে নতুন করে আবিষ্কার করার গল্প। আর যখন মানুষ নিজেকে চিনে ফেলে, তখন পৃথিবীর কোনো শক্তি তাকে দীর্ঘদিন আটকে রাখতে পারে না। তাই আজ যখন তুমি ভাবছো সব পথ বন্ধ, সব আলো নিভে গেছে, ঠিক সেই মুহূর্তে হয়তো অদৃশ্য আকাশের ওপারে তোমার জন্য লেখা হচ্ছে নতুন অধ্যায়। মনে রেখো, মানুষ যখন আর পারে না, তখনই শুরু হয় ঈশ্বরের কাজ। কৃষ্ণ কখনো সরাসরি এসে জীবনের বই বদলে দেন না, তিনি আগে হৃদয় প্রস্তুত করেন, কষ্ট দিয়ে শক্ত করেন, অপেক্ষা দিয়ে ধৈর্য শেখান, হারিয়ে দিয়ে নিজের মূল্যকে বোঝান। মীন রাশির আত্মা জলের মতো নরম কিন্তু গভীর, শান্ত কিন্তু অসীম শক্তিধারী। আর যদি তুমি কাঁদো, জেনে রাখো এই অশ্রু বৃথা নয়। প্রতিটি অশ্রুবিন্দু তোমার আগামী দিনের জয়ের বীজ। একুশে ফেব্রুয়ারি কেবল একটি দিন নয়, এটি তোমার ভেতরের পুনর্জন্মের সময়। হয়তো পৃথিবী এখনো বুঝতে পারেনি, কিন্তু তুমি বদলে যাচ্ছ, ভিতরে শক্ত হচ্ছ, নিজের আসল শক্তিকে চিনতে শিখেছ। যে দরজাটা বন্ধ হয়েছে তার মানে এই নয় যে পথ শেষ। সম্ভবত সেই দরজার ওপারে ছিল সীমাবদ্ধতা। ঈশ্বর তোমাকে থামিয়েছেন, কারণ সামনে যে পথ খুলবে সেটি আরও বড়, আরও উজ্জ্বল।
আজ রাতে আকাশের দিকে তাকাও, চুপচাপ বলো, আমি প্রস্তুত। আর বিশ্বাস রাখো, যে মানুষ ধৈর্য ধরে সে মানুষের হৃদয়ে পবিত্রতা হারায় না, তার পরাজয় চিরস্থায়ী হয় না। মীন রাশিতে হারতে শেখেনি, সে শুধু সময়ের অপেক্ষা করে। আর যখন সময় আসে সেই জয় নীরবে গ্রহণ করে, কারণ তার জয় আসে ভেতরের শক্তি থেকে। তাই যদি আজ সব কিছু থেমে গেছে মনে হয়, হয়তো এটাই ঝড়ের শেষ রাত। ভোর দরজায় কড়া নাড়ছে। বিশ্বাস রাখো ভগবানের উপর, বিশ্বাস রাখো নিজের উপর, কারণ যখন সব শেষ মনে হয় ঠিক তখনই শুরু হয় অলৌকিকতার অধ্যায়। ওম নমঃ শিবায়। জয় মহাদেবের জয়।